Hello guys, good morning, welcome back in jolsanchi. দিদি
না লাগেনি, নিয়ে যাওয়ার পর একবার হাতটা কিরকম কিরকম করছে। আর লাস্ট আমি আমার জীবনে একবার ব্লাড টেস্ট করিয়েছি, এই সেকেন্ড টাইম।
সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, কারণ এখানটা হবে ফিস্ট। সব এত কিছু ছিল ওইখানে, বলো মা, তো নোংরা জমে ছিল। আর কিছু বক্তব্য? ফিস্ট ফিস্ট হচ্ছে কবে হচ্ছে? ইয়া উঠে আমি খুব খুশি, কারণ আজ আমার একটা ফিস্ট আছে। আমি যে যাত্রার ওই অনুষ্ঠানটা হচ্ছে না, ওটার মানে একটুখানি খাওয়া দাওয়া ব্যাপার আছে। আমি বললাম ভালো হয়েছে, কি মজা। টাটা, তাড়াতাড়ি চলে আসিস 12টার সময়। কত অ্যাস্টার ফুটেছে
তোমরা অনেকেই ভাবছো যে ব্লাড টেস্টটা কিসের, কিছুই না, এটা রুটিন চেক আপ। বাট আজকে তো বাইরে বেরিয়ে অবাক, বৃষ্টি হবে নাকি?
কি জানি।
সামনে সামনে এত বিয়ে বাড়ি, এত ওকেশন, ভগবান জল ঢেলে দিও না।
আজকে আমার দুটো জিনিস, ফিস্ট আছে আর তার সাথে প্রোগ্রাম আছে। আমি কি করব, বৃষ্টি হলে সব মাটি হয়ে যাবে। টিপি টিপি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তোর গায়ে কি পড়লো দিদি ফোঁটা?
হ্যাঁ রে, হ্যাঁ,
দিদির আজকে বক্তব্য, দিদি ধনিয়া পাতার পাকোড়া খাবে। পাকোড়া না, ওটাকে কি বলবো দিদি, ওই ফ্রাই।
পাকোড়া বলা যেতে পারে।
তো সেই মতো মা এখানে ধনিয়া পাতাগুলো বেছে দিয়েছে, ধুয়ে পরিষ্কার করে রান্না করে ফেলবো। চলো,
আর তোমরা তো জানোই যে আমার বোনের থেকে বেশি ভালো পাকোড়া আর কেউ বানাতেই পারে না।
একদমই তাই।
টিফিনে মুড়ি খাওয়ার আগে মনে পড়েছে যে বাড়িতে চানাচুর নেই। এই হচ্ছে কাছে দোকান হওয়ার না সুবিধা কম, অসুবিধা বেশি। মানে অল টাইম বাড়িতে যা নেই সামনেই দোকান। অবস্থাটা বোঝো, তাপস কাকা পর্যন্ত সমস্ত কিছু জানে। এই যে তিন রকম চানাচুর দিয়ে দিয়েছে, যে তার যেটা পছন্দ হবে রাখবি, বাকি দুটো ফেরত দিয়ে যাবি। এই রুম্পা,
করতে করতে চলে এলাম।
চানাচুর সিলেক্ট কর,
কতগুলো এনেছে
কোনটা রাখবি?
সবাই বল। এটা ফাঁপা ফাঁপা।
আমার মনে হয় এটা ভালো নাকি?
না না না, এ ভালো নয়। এটা এই বাড়িতে ঢুকিয়ে রাখি আপাতত, যেটা পছন্দ হবে সবার সেটা নেবো। কিন্তু আমি তিনটে চাকাতে পারছি না দিদি, হেল্প। বাপরে, হয়েছে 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 হয়েছে।
সিলেকশন হয়ে গেছে। মানে কি করে প্রমোশন পাবো আমরা? তিনটে চানাচুরের মধ্যে সিলেকশন করতে করতে 3 ঘন্টা লাগিয়ে দিচ্ছি। লাস্ট এই যে এটা কাঁচা লঙ্কা, এইটা রাখা হবে, এ দুটো ফেরত যাবে।
আহ আহ আহ, ঝিঙ্কু ঝিঙ্কু, কতদিন পর দেখা। চ চ চ, মায়ের কাছে চ চ চ চ। ও ফ্যাঁসা মাছ নিয়েছো, আমার জন্য কিন্তু একটু রাখবে।
হ্যাঁ, রেখে দেবো।
আমার ফ্যাঁসা মাছটা খেতে খুব ভালো লাগে। কিরে কতদিন পর দেখা, কেমন আছিস বল? ওরে বাবা, সে বসে পড়েছে দেখো মা। কি রে খাবি না? কি হলো?
ও নিরামিষ খাচ্ছে।
কত ভালো বিড়াল হয়ে গেছিস তুই। মাছের কাঁটা পোটা পড়ে আছে তোর পছন্দের খাবার, তুই খাবি না? কি রে? হ্যাঁ, টু ঠু ঠু টু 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 টু। এ জ্বর হয়েছে মনে হয় মা, এমনি নাকি খাচ্ছে না কেন কিছু?
vlog আপলোড করে একটু বাইরের দিকে এলাম,
আর আমার 12টার সময় ওখানে যেতে হবে, যাতাই দিদিকে নিমন্ত্রণ করেনি।
করেনি। আর ওখান থেকে ঝিঙ্কুও বলছে ঝিঙ্কুও যাবে, যাবো কি আমরা?
না না, তোদের বাদ দিয়ে 12টার সময় আমি যাবো ওখানে, ফিস্টে খুব মজা হবে সবাই।
এই একটা কথা আছে, আমাদের যে টিউশনের পিকনিক না, তোকে নেবো না, বেশ তুমি আগে পিকনিক করে আসছো তো ওই পিকনিক থেকে তুমি বাদ।
একদমই না গো, আমাকে নিয়েই পিকনিক হবে, আমাকে ছাড়া পিকনিক হতেই পারে না।
ঝিঙ্কু যাবে, ঝিঙ্কু যাবে,
কি রে, এর কি হয়েছে? আম আম করছে কেন?
ঝিঙ্কু তুই যাবি তো, দিদির সাথে চলে যা।
মানে আমাদের বাড়িতে সবাই চলে আসবে 12টার সময়, আমার সাথে যারা যারা নাচ করছে ওদের নিয়ে একদম যাব কাকার ওখানে ফিস্টে। স্নান করে উঠে তো বসেই আছি, কখন আসবে তো বুঝতে পারছি না, 12টা তো বেজে গেছে।
সকাল থেকে জানি যাবো গিয়ে ফিস্টে হই হই করবো, মজা করবো, এই যে 12টা বেজে বুঝতে পারিনি। যাই হোক, তৃষা আমার বাড়ি আসছে, আমি রেডি হয়ে নি, বেরোনো যাক, চলো। আরে কি করছিলিস তোরা? কি খাচ্ছে বল? হ্যাঁ আচ্ছা, এদিকে ঘর তো দুজনে, একবার হাই করে দাও। আর আমরা পিকনিকে যাচ্ছি তো।
হ্যাঁ,
কি দুধ কেন দুজনে দুজনে করবি?
কত সেটা বল।
ফুল তো পেড়ে দিয়েছে, ওই দেখ, মাথায় লাগা, কানে কানে হয়নি। এই যা, আমরা তো আপাতত খেতে যাচ্ছি, কিন্তু খাবার দিচ্ছে কোথায় কি জানি। ভাত, সবজি, ডাল, বাঁধাকপির তরকারি, আলু ভাজা। খাবি খাবি তো ভালো করে। আচ্ছা, কি ধরনের ফিস্ট হলো কি জানি। গেলাম, রিহার্সাল হলো, রিহার্সালের পর খাওয়া দাওয়া করলাম, আমি বাড়ি চলে এলাম। আমি না ভাবলাম কত কি হবে, কিছুই হলো না। খুব ভালো খেয়েছি, ভাত, সবজি, ডাল, বাঁধাকপির তরকারি, ডিমের ঝাল, চাটনি, পাঁপড়, খেয়ে না পেটটা পুরো ভরে গেছে। কিন্তু রেস্ট নিলে চলবে না, আমাকে রেডি হতে বসতে হবে এক্ষুনি, কারণ 4:17 ট্রেন, না হলেই পাবো না। এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।